ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিন আমরা আলোচনা করব অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ মিথুন রাশির জন্য নতুন লাভের একটা সুযোগ দিতে চলেছে এই সময়কালের মধ্যে, অর্থাৎ 11ই সেপ্টেম্বর থেকে 16ই সেপ্টেম্বর, এই 5 থেকে 7 দিনের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু ঘটনা আপনার জীবনে ঘটে যাবে। তবে কয়েকটা জায়গায় সতর্কতা রয়েছে। আপনাদের সাথে ডিটেলসে সবটা আলোচনা করব, কারণ মিথুন রাশির জন্য যেমন ভালো সুযোগ, ভালো প্রাপ্তির যোগ তেমন রয়েছে, তেমন কিন্তু সতর্কতারও বিষয় রয়েছে। বেশ কিছু ক্ষেত্রে আপনার ভুলের কারণে অনেক রকমের আর্থিক ক্ষতি, সমস্যা, পারিবারিক সমস্যা, এমনকি আপনার মেন্টাল প্রেশার বা আর্থিক ক্ষেত্রে নানা রকমের আইনিগত জটিলতাও সৃষ্টি হতে পারে। তো ঠিক কোন জায়গায় সতর্ক থাকতে হবে, কোন সময়ে আপনাকে কি করতে হবে, সেই সবটা ডিটেলস আলোচনা করব। তাই ভিডিও অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। আর অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওর শুরুতে অবশ্যই একটি লাইক করবেন আপনি যদি অবশ্যই মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন। ভিডিওতে একটি লাইক করে কমেন্ট অবশ্যই করবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের আশীর্বাদকে পাত্রিষ্ট আপনাদের উপরেও থাকবে। তো যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মিথুন রাশির রাশিচক্রের একেবারে তৃতীয় রাশি মিথুন রাশি। আপনার সাপেক্ষে এই যে গোচর পরিবর্তনের প্রভাবটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে। এই যে কয়েকটা দিনের মধ্যে বেশ কিছু গ্রহের একেবারে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এলোমেলো পরিবর্তন রয়েছে এবং সেই সঙ্গে চন্দ্রেরও পরিবর্তন রয়েছে। তো এটাই আপনার জীবনে যেমন বড় কিছু সুযোগ নিয়ে আসবে, তেমন কিন্তু বেশ কিছু জায়গায় সমস্যাও তৈরি করবে। তো সবার প্রথমত যেটা আপনাকে গুরুত্ব রাখতে হবে, আপনার লাভের ক্ষেত্রে সুযোগ ভালো কিন্তু পেতে চলেছেন। যারা অনেক দিন ধরে কোনো ব্যবসার জায়গায় রয়েছেন, ব্যবসার নতুন কিছু করার অনেক দিন ধরে চেষ্টা করছেন কিন্তু হয়নি কিছু, এবার কিন্তু সেই সুযোগটা আপনাদের জন্য থাকবেই। অর্থাৎ এরই মধ্যে আপনাদের ব্যবসায়িক থেকে কোনো বড় অর্থ পেয়ে যেতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে অনেক দিন ধরে কোনো টাকা পয়সা আটকে রয়েছে, কোনো ভাগেভাবে আপনি কিন্তু রিকভারি করতে পারছেন না, ওই জায়গাটা কিন্তু ওই ধরনের টাকা পয়সাগুলো খুব শীঘ্রই রিটার্ন চলে আসার সম্ভাবনা খুবই ভালো থাকতে লক্ষ্য করা যাচ্ছে। আর যারা প্রপার্টি ইনভেস্টমেন্ট করে থাকেন তাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে। আপনারা কোনো বড় প্রপার্টি ডিল করতে পারবেন। অনেক দিন ধরে আটকে থাকা কোনো ডিল ক্লিয়ার হবে, সেখান থেকে আপনাদের জন্য বড় সুযোগ থাকবে। এছাড়াও সামাজিক ক্ষেত্রে কাজের জায়গায়, অফিসে আপনি আপনার সোসাইটিতে একটা ভালো সুনাম পাবেন। একে তো আপনার রাস্তায় বৃহস্পতি রয়েছে, উপরন্তু লাভস্থানে চন্দ্রের উপস্থিত, তারপর মঙ্গল তার নিজের রাশিতে দৃষ্টি রাখবে, যেটা কিন্তু অত্যন্ত প্রভাবশালীভাবে আপনাদের জন্য সময়টা তৈরি করছে। অর্থাৎ রাজনীতিতে আপনি রয়েছেন, সেখানে কিন্তু আপনি খুব ভালো সুনাম পেতে চলেছেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো থাকবে। এছাড়া যারা প্রপার্টি নিয়ে যারা কোর্ট কাচারির ঝামেলায় ছিলেন তাদের ক্ষেত্রে সুফলে পরিবর্তন আসতে পারে। তবে এখানে একটা কথা না বললেই নয়, যেটা হচ্ছে কি, এখানে এটা এই জমি জায়গা সংক্রান্ত কোর্ট কাচারির ব্যাপারটা সবার ক্ষেত্রে কিন্তু একই বা সবার ক্ষেত্রে কিন্তু শুভ ফল প্রমাণিত হবে না।
কারণ আপনার জন্মছক আমার জানা নেই, গোচর অনুমোদে তো ভালো, তবে যদি জন্মছকে খারাপ হয় তাহলে কিন্তু আপনাকে সমস্যা দিতে পারে। আমরা কিন্তু সেক্ষেত্রেও ধ্যান রাখাটা প্রয়োজন রয়েছে, অবশ্যই আপনাকে সে জায়গায় খেয়াল রেখেই চলতে হবে। জমি জায়গা কেনা বেচার পরিকল্পনা আমরা সফল হচ্ছে, আপনি সেদিকে এগিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে উন্নতি থাকবে। রিলেশন সম্পর্কের জায়গাতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করবে, অর্থাৎ সম্পর্কের ক্ষেত্রে একটা উন্নতি থাকবে। কথাবার্তা হতে পারে, বন্ধ হয়ে যাওয়া কথাবার্তা আবারও আপনি পুনরায় চালু হতে পারে, আবারও সম্পর্কে জোড়া লাগার একটা ব্যাপার থাকবে। যেটা ভুল বুঝে আপনাদের ছেড়ে চলে গেছিল তারাই আবার কিন্তু ঘুরে আসতে পারে আপনার জীবনে। তো সেখানে কিন্তু একটা ভালো সময় বলা যেতেই পারে। তবে দেখে রাখার বিষয় বলতে আপনাকে গাড়ি চালানোর সময় খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। বেশি নয়, মাত্র 2 থেকে 3 দিন, অর্থাৎ আগামী দুদিন বাদেই আপনারা তার পরবর্তী মানে মাঝখানে 24 দিন আপনাকে একটু সতর্কতার সাথে চলতে পারে। রাস্তাঘাটে যখনই চলবেন আঁকবেন, খরচ বাড়তি জায়গাটা খুব বুঝে চলবেন। ক্ষতি শুধুমাত্র আপনি রাস্তাঘাটেই হবে এমনটা আশা করবেন না। অর্থ ক্ষতি হতে পারে, কোনো ব্যবসায়িক লোকসান হতে পারে, কাউকে টাকা ধার দিয়েছিলেন টাকাটা নাও আসতে পারে। এই রকম বেশ কিছু সমস্যা আপনি কিন্তু ফেস করলেও করতে পারেন। তাই এই কয়েকটা দিন আপনারা একটু সতর্ক থাকবেন, নতুন করে ধার দেবেন না, দ্রুত গাড়ি চালানো থেকে বিরত থাকবেন, কোনো রিস্কি কাজ না করাই আপনাদের জন্য ভালো হবে। যে কোনো ধরনের একটু ইনভেস্টমেন্টও আপনারা করা থেকে বিরত থাকুন। এই বিষয়গুলো যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য এই সমস্যা বা ক্ষতির ব্যাপারটা কিন্তু অনেকটা কম হতে পারে। আপনারা যদি সেখানে গুরুত্ব দেন তো খুবই ভালো হয়। আর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার মাঝে মধ্যে কনফিডেন্সে বুস্টার হবে, আবার মাঝে মধ্যে কনফিডেন্স হারিয়ে যাবে, এই ব্যাপারটা কিন্তু থাকবে। তবে এটা খুব লিমিটেড সময়ের জন্য। আগামী 3-4 দিনের পরেই কিন্তু আপনার জন্য সবকিছু বদলে যাবে। আপনার পারিবারিক ক্ষেত্রে বড় সুযোগ পাবেন, পরিবারের জায়গায় উন্নতি থাকবে। এমনকি আপনারা যারা অনেকদিন ধরে কোনো পারিবারিক সমস্যা, দ্বন্দ্ব বিবাদে ছিলেন সেগুলো মিটে যাবে। অনলাইন কাজকর্মের ক্ষেত্রে আপনারা এতদিন ধরে যে পরিশ্রমটা করছেন সেই পরিশ্রমের ফল কিন্তু আপনারা কিন্তু খুব ভালোভাবে পেতে চলেছেন। সম্ভাবনা সেখানটায় খুবই ভালো রয়েছে। পিতার কাছ থেকে আপনি বেশ ভালো সহযোগিতা পাবেন, পিতার কাছ থেকে আপনি আর্থিক প্রাপ্তির সুযোগও পেতে পারেন। কাজকর্মে যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন, অনেক জায়গায় যোগাযোগ করেছেন, ইন্টারভিউ দিয়েছেন, ফর্ম ফিল আপ করেছেন, ডকুমেন্ট জমা দিয়েছেন, কিন্তু কোনো জায়গায় থামুন কিন্তু আপনি কিছু পাননি, সেই সুযোগটা আপনারা কিন্তু আগামী 5 থেকে 7 দিনের মধ্যে, অর্থাৎ এই 11ই সেপ্টেম্বর থেকে 16ই সেপ্টেম্বর আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। সুযোগ এসে হাতছাড়াও হয়ে যেতে পারে, আচমকা আসবে আচমকা চলে যাবে, এই ব্যাপারগুলো থাকবে। তাই আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। আপনি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এদের সাথে যোগাযোগ ভালো রাখবেন, এদেরকে একটু রিমাইন্ডার দিয়ে রাখবেন, মানে বলে রাখবেন আর কি। দেখবেন এদের কারো সুবাদে আপনারা কিন্তু সেই সুযোগটা পেতে পারেন, সেই সম্ভাবনাটা খুব ভালো থাকবে। তাই আপনি অবশ্যই গুরুত্ব রাখবেন। আর মায়ের কাছ থেকে কিছু না কিছু পাওয়ার যোগ থাকবেই।
আপনারা এই সময়কালের মধ্যে সময়কাল সেখানে কিন্তু খুবই ভালো যাবে। আর যেটা বলছিলাম, আপনার হেলথের ক্ষেত্রে অবশ্যই ইমপ্রুভমেন্ট থাকবে। স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই, স্বাস্থ্যের জায়গাটা ভালো থাকবে। তবে যদি আপনার জন্মছক ঠিক থাকে তো, জন্মছকও যদি চন্দ্র খারাপ হয় তাহলে সামান্য জ্বর, সর্দি, কাশি, ঠান্ডা জায়গা, মেজাজের চেঞ্জ আপনাকে একটু সমস্যা দিতে পারে। বা আপনার সন্তান থাকলে বা বাড়িতে বয়স্ক কেউ থাকলে তাদের এই সব কিছু সময় সময় আপনার হেডেক বাড়তে পারে। এই ব্যাপারগুলো আপনাকে সামান্য সমস্যা দিতে পারে। তবে এগুলো একটু হিসাব করে বুঝে চলতে পারলে তো খুবই ভালো হয়। দাম্পত্য জায়গাটা কিন্তু অনায়াসে বলা যায় সময়টা অনেকটা ভালো হবে। যদি আপনাদের ভুল বোঝাবুঝি ছিল সেটাকে মিটে নিয়ে আবারও সম্পর্কে জোড়া লাগার বা সম্পর্কের জায়গাটাকে ঠিকঠাক করে নেওয়ার সুযোগটা কিন্তু আপনারা খুব ভালোভাবে পাচ্ছেন। সেই জায়গার দিক দিয়ে কিন্তু আপনাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে। এমনকি সবথেকে যারা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, আপনার আর্থিক ক্ষেত্রে আচমকা উন্নতি আসবে আর বিবাহের কোনো কথাবার্তাও চলতে পারে। যারা অনেকে চাইছিলেন হয়তো কথাবার্তা বলেছেন কিন্তু কথাবার্তা ফাইনাল হচ্ছিল না, এই রকম কিছু ক্ষেত্রে সুখবর আসতে পারে। এই রকমটা সম্ভাবনা থাকবে এর মধ্যে। তাই অবশ্যই অ্যাক্টিভ থাকুন, চোখ কান খোলা রাখবেন। শুধু জানে একটি কথাই বলবো, কর্মক্ষেত্রে মেজাজ হারাবেন না আর অলসতাকে একেবারে দূরে করবেন। এইটাই কিন্তু আপনাদের সমস্যা দিতে পারে। আর ভাগ্যের ওপরে পুরোপুরি নির্ভর হয়ে থাকবেন না। ভাগ্যের ক্ষেত্রে সামান্য সমস্যা অবশ্যই লেগে থাকতে পারে, অর্থাৎ সব কিছুর পরেও লাস্টে ভাগ্যের জন্য আপনি আপনার প্রাপ্যটুকু পেতে পারবেন না, এই ব্যাপারগুলো কিন্তু হয়তো সমস্যা দিতে পারে। আর ওভারঅল কিন্তু আপনাদের জন্য অনেকটা বেটারই থাকবে। এই কয়েকটা ব্যাপারে আপনারা দেখে চলতে পারেন। আগামী কয়েকটা দিনের মধ্যে আপনি কিন্তু কোনো না কোনো একটা সুযোগ অবশ্যই পেয়ে যাবেন। আর আপনি কিছু কাজ অবশ্যই করুন, যেটা হচ্ছে পশু পাখিদের খাবার খাওয়ান আর কিছু দান ধন করুন। এটা কিন্তু আপনার জন্য খুব বেটার হতে পারে। সাদা রঙের কিছু চাল, পোশাক বা কিছু ছোটোখাটো আপনারা যেটা পসিবল সেটা কিছু দান করুন, বেটার ফল আপনি পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানসিক চাপ অনেকটাই কমে যাবে, সে জায়গায় দিনকাল ভালো থাকবে। কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়।